আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি কে.এম. সানাউল হক। দেশের একমাত্র প্রবাল দ্বীপ পর্যটন কেন্দ্র সেন্ট মার্টিন আগামী ১ নভেম্বর পর্যটকদের জন্য খুলে দেওয়া হচ্ছে। এতে দীর্ঘ বিরতির পর দ্বীপে পর্যটক বরণে চলছে নানা ধরনের প্রস্তুতি। দ্বীপটি ভ্রমণে পর্যটকদের মানতে হবে সরকারের ১২টি নির্দেশনা। এই নতুন নির্দেশনা বাস্তবায়নের মাধ্যমে সেন্ট মার্টিন দ্বীপকে নাজুক ও পরিবেশ ও অন্যান্য জীববৈচিত্র্য সংরক্ষিত থাকবে এবং দ্বীপটি পরিবেশ বান্ধব পর্যটনের উৎকৃষ্ট উদাহরণ হয়ে উঠবে বলে আশা করছে সরকার। কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শহীদুল আলম জানান, আগে টেকনাফ থেকে পর্যটকবাহী জাহাজ চলাচল করলেও নিরাপত্তার কারণে এখন কক্সবাজার শহর থেকে পর্যটকবাহী জাহাজ সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এদিকে সেন্ট মার্টিনে দীর্ঘদিন পর্যটক বন্ধ থাকায় কর্মহীন হয়ে পড়া নিম্নবিত্ত ৫০০ পরিবারকে ১১,৪০০ টাকা করে অর্থ সহায়তা দিয়েছে সরকার। গতকাল দুপুরে এই সহায়তা দেওয়া হয় বলে জানান টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর জিয়াউদ্দিন হায়দার বলেছেন, আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেখানে বর্জ্য সম্পদে পরিণত হবে। বুধবার তিনি কক্সবাজারে ব্র্যাক বাস্তবায়িত ও বিশ্বব্যাংকের সহায়তায় পরিচালিত একটি প্রকল্প পরিদর্শনকালে একথা বলেন। প্রকল্পটি প্লাস্টিক বর্জ্য পুনর্ব্যবহার করে অর্থনৈতিক কর্মকাণ্ডে রূপান্তরিতের মাধ্যমে পরিবেশ সুরক্ষায় কাজ করছে বলে জানান তিনি। তিনি বলেন, সঠিক বর্জ্য ব্যবস্থাপনা শুধু পরিবেশ রক্ষাই নয়, বরং কর্মসংস্থান ও অর্থনৈতিক প্রবৃদ্ধির সুযোগও তৈরি করবে। উখিয়ায় জাতীয় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে উপজেলা পর্যায়ে অ্যাডভোকেসি, পরিকল্পনা, সমন্বয় ও পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোসাম্মদ নাসরিন জেবিন। সভায় রোহিঙ্গা ক্যাম্প ও সংলগ্ন হোস্ট কমিউনিটির সকল ওয়ার্ডে টিকাদান কার্যক্রমের প্রস্তুতি, বাস্তবায়ন, অগ্রগতি, চ্যালেঞ্জ ও করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। কক্সবাজারে শিক্ষার্থীদের নিরাপদ খাদ্য সম্পর্কে ধারণা দিতে চকরিয়ায় সচেতনতামূলক কর্মসূচি পালন করেছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। গতকাল স্থানীয় রশিদ আহমেদ চৌধুরী উচ্চ বিদ্যালয়ের হলরুমে শিক্ষার্থীদের অংশগ্রহণে এ সভা অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের সহকারী শিক্ষক শহীদুল ইসলামের সভাপতিত্বে এতে প্রধান আলোচক ছিলেন জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা শুভ্রা দাস। এ সময় শিক্ষার্থীদের নিরাপদ খাদ্য চেনার নানা রকম উপায় তুলে ধরেন বক্তারা। এছাড়া তাদের অনিরাপদ খাদ্যগুলো এড়িয়ে চলারও পরামর্শ দেন তারা। মহেশখালীতে জনসাধারণের সমস্যা সমাধানে গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ এ গণশুনানি পরিচালনা করেন। এতে কয়েকটি অভিযোগের সমাধান দেওয়া হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, ইউনিয়ন পর্যায়ে গ্রাম আদালতকে আরও সক্রিয় করা গেলে জনগণের ছোটখাটো অভিযোগ স্থানীয়ভাবে নিষ্পত্তি করা সম্ভব হবে।
মালয়েশিয়ায় পাচারের উদ্দেশ্যে টেকনাফে জড়ো করে রাখা নারী শিশুসহ ২৬ রোহিঙ্গা নাগরিককে উদ্ধার করেছে বাংলাদেশ কোস্টগার্ড। বুধবার বিকেলে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হকের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। কোস্টগার্ড জানায়, টেকনাফের বাহারছড়ার আব্দুল আলীর ঘাট সংলগ্ন সমুদ্র এলাকায় একটি ট্রলারে তাদের জড়ো করা হয়। খবর পেয়ে মঙ্গলবার রাতে অভিযান চালিয়ে ট্রলারে থাকা ২৬ জন রোহিঙ্গাকে উদ্ধার করে কোস্টগার্ড। রামুতে ১১,৮৭,০০০ টাকার চোরাই মালামাল উদ্ধারসহ আন্তজেলা চোরচক্রের ৩ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল বিষয়টি নিশ্চিত করে রামু থানার ওসি মোহাম্মদ আরিফ হোসেন জানান, গত ১১ অক্টোবর গভীর রাতে ফতেহারকুল ইউনিয়নের বাইপাস স্টেশন এলাকার দুটি দোকানে চুরির ঘটনা ঘটে। এ ঘটনায় থানা মামলা হলে পুলিশ বিশেষ অভিযান শুরু করে। গত মঙ্গলবার বিভিন্ন স্থানে অভিযানে তিনজনকে গ্রেফতার করা হয় বলে জানান ওসি। ঈদগাঁওতে অভিযানে একটি একনলা বন্দুকসহ মনিরুল হক নামের এক আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল বিকেলে উপজেলার ইসলামপুর পূর্ব নাপিতখালীতে বিশেষ এ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে ঈদগাঁও থানা পুলিশ। বুধবার জেলা পুলিশের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান কক্সবাজারের অতিরিক্ত পুলিশ সুপার অলোক বিশ্বাস। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু বেলা ১১টা ১ মিনিটে, চলবে বিকেল ৪টা ৫৩ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৩০ মিনিটে।